আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale batik shop মানে হচ্ছে সুন্দর সুন্দর কালারফুল এবং ব্রাইট ব্রাইট ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটিফুল। প্রথম একটা বেগুনি কালার দেখা দাও। অনেকে কিন্তু ভাববে যে ভয়েসটা একটু চেঞ্জ চেঞ্জ লাগে, আসলে আমার ওই দুই দিন যাবত অনেক ঠান্ডা, যার কারণে হচ্ছে গলাটা বসে গেছে, এর জন্য আসলে ভয়েসটার জন্য খুবই দুঃখিত। একটু আপনারা ধৈর্য সহকারে এই শুনবেন। হ্যাঁ, এটা হচ্ছে জামার ডিজাইনটা খুব সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটিফুল একটা ডিজাইন। এটার কাপড়ের কোয়ালিটিটা যদি আমি একটু দেখাই দিই কাছ থেকে, এই যে দেখেন, মানে আমরা হচ্ছে কি এরকম একটা কাপড়ের কোয়ালিটি দিই যে আপনারা হচ্ছে ব্যবহারের যোগ্য থাকে, যে উল্টাপাল্টা দাম দিয়ে একটা দেখাবো ভিডিওতে আরেকটা চলে যাবে আপনাদের বাসায়, এরকম কোনো কাপড় আমরা সেল করি না। আর ওই সব কাপড় থেকে অন্তত আমরা বিরত থাকি। উল্টা, হ্যাঁ এই সেটটা দেখাও, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ফুচকা ডিজাইন। এটার প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র পাঁচশো নব্বই টাকা। প্রাইস রেঞ্জের তুলনায় কিন্তু এটা বেস্ট একটা কোয়ালিটি। যারা হচ্ছে সেট ধরে নেবেন তাদের জন্য হচ্ছে এটা। এটা কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে গোলাপি কালার, হলুদ কালার বা কাঠালি কালার বলতে পারেন, সিদ্ধ জলপাই কালার, মাশাআল্লাহ একদম টসটসে কালারগুলো, বিস্কিট কালার, খুব সুন্দর। এই কালারফুল ড্রেসগুলো নিতে হলে জাস্ট স্ক্রিনশট নেবেন, এই যেভাবে স্ক্রিনশট নেন, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে তারপর আমাদের স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে হবে, অথবা ভিডিও টাইটেলে, মানে স্ক্রিনে অথবা ভিডিও টাইটেলে দুই জায়গায় এক জায়গায় নাম্বারটা দেওয়া থাকে। এরপর এর আরেকটা ডিজাইন দেখাবো, মাশাআল্লাহ এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, কোনা কোনা ডিজাইন, হ্যাঁ ত্রিভুজ আকারে যেই ডিজাইনটা, এটা কিন্তু বর্তমান সময়ে সব থেকে ভাইরাল একটা ডিজাইন। সামনে পিছনে একই থাকবে। সালোয়ার কাপড়টা হচ্ছে আড়াই গজ থাকবে, জামাটা পৌনে তিন গজ, আড়াই হাত বহর, হাতা কাপড় এক্সট্রা, ওড়নাটা থাকবে একবারে পুরো পাঁচ হাত পরিমাণে, আড়াই হাত বহরে। মানে কোয়ালিটি ফুল যারা ড্রেস নিতে চান অবশ্যই কিন্তু wholesale বাটিক শপে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে সমগ্র বাংলাদেশে কুরিয়ার করে থাকি। এটা কালারগুলো দেখায় দাও। আপনি হচ্ছে ক্যাশ অনে হোম ডেলিভারি অথবা যে কোনো সুন্দরবন কুরিয়ার সার্ভিস, মানে সোজা কথা হচ্ছে আপনি বাংলাদেশের অন্তত যে কোনো প্রান্ত থেকে আপনি এগুলো নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত আপনার জন্য নিয়ে আসি। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার। আপনারা শোরুমও চাইলে ভিজিট করে নিতে পারবেন। শোরুমে আসলে তো ক্যাটাগরি অভাব নেই। আরেকটা নতুন দামের মধ্যে একটা ডিজাইন ঢুকছে, ওইটা হচ্ছে টাইডাই ন্যাচারালের মধ্যে। দেখেন মাশাআল্লাহ এটা অনেক একটু হাই কোয়ালিটির প্রাইস, আর কাপড় কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক ভালো, মানে বাংচুরের মধ্যে এটা হচ্ছে ওল্ড বাংচুর, হ্যাঁ, আর এটা হচ্ছে নিউ আপডেট বাংচুর, মানে এটার মধ্যে একটু আমাদের ন্যাচারাল কালার ঢুকাইছি তো যার কোনো প্রাইস রেঞ্জটাও একটু বেশি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।